أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাসিম মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين। আমানতু বিল্লাহ। কোরআনের আলোচনা শুরু। আপনারা ওঠা বসা করলে আমি কিন্তু চলে যাব আগে, কারণ আমার যেতে হবে অনেক দূরে। খুব ঠান্ডা মাথায় কথা নেন। আমি কার কথা তেলাওয়াত করলাম?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলার কথা। তাসিম মিম, এগুলোর অর্থ আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। এগুলো হুরুফে মোকাত্তাআত, জিবরিলও জানে না। আয়াতে মোতাশাবেহাত, এর অর্থ আছে কিন্তু আমরা জানি না, আল্লাহ জানেন এবং রসুল।
জানেন।
এটা গোপন কথা, কার কার মধ্যে?
আল্লাহ আল্লাহ রাসূল।
আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে। এই আয়াতগুলো হচ্ছে স্পষ্ট এক কেতাব থেকে নেওয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন কি কোনো গোপন কেতাব? আমাদের দেশে যারা ভণ্ড পীর আছে তারা বলে ষাট হাজার কেতাব বাতিল, আর একটা কেতাব মাত্র প্রকাশিত হয়েছে। ষাট হাজারের জ্ঞান আছে আবার পীরের কাছে। শয়তানি কারে কয়? আল্লাহ বলছেন কেতাবুম মুবিন, আমি আল্লাহ স্পষ্ট করে দিই। অতএব কোরআনের আন্দোলন, কোরআনের দলের লোকেরা, কোরআনের কর্মীরা গোপন বৈঠক করে, আত্মঘাতী সিদ্ধান্ত নেয়, ষড়যন্ত্রমূলক কাজ করে, এই কথাগুলো হারাম, এই কথাগুলো অন্যায়, এই কথাগুলো কোরআনের বিপরীত কথা। তার কারণ কোরআনের কথা যারা বলে তারা স্বতঃস্ফূর্ত। কোরআনের মধ্যে গোপন কিছু নাই, আর কোরআনের কথা বলতে গিয়েও কোনো গোপনীয়তা অবলম্বনের কোনো সুযোগ নেই, যা আছে সব বলে দিতে হবে। ঠিক কিনা বলেন?
হে রাসূল, আমি তোমাকে মুসা এবং ফেরাউনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা সত্যতার সাথে স্পষ্ট করে তুলে ধরছি, কারণ এই ঘটনাটা শোনার পরে ইমানদাররা, ইমানদারগণ এখান থেকে অনেক শিক্ষা লাভ করতে পারবে। আমরা কি ইমানদার?
ইমানদার।
তাহলে বোঝা যায় ইমানদারদের একটা শিক্ষা আছে, ওই জায়গা থেকে আমি কথা বলছি, ঠিক না বলেন? তাহলে আমরা এখান থেকে বড় একটা শিক্ষা নিতে পারবো। শিক্ষা নিতে সবাই রেডি আছেন তো? ব্যাস, আলহামদুলিল্লাহ। ঘটনাটা ছিল এই যে ফেরাউনকে আমি মিশরের প্রেসিডেন্ট বানিয়েছিলাম, আলাফিল আর্থ প্রেসিডেন্ট বানিয়েছিলাম এমন যে তার সংসদে এবং সেক্রেটারিয়েটে, প্রশাসনে অন্য কোনো দল এবং মতের ভিন্ন মতাবলম্বী কেউ ছিল না, সবই ছিল তার নিজের দলের লোক। ফেরাউনের দরবারে বিরোধী দলের কোনো লোক ছিল না।
ছিল না।
ইন্না ফেরাউনা আলা ফিল আরদ, বিরোধী দল মুক্ত একটা রাষ্ট্র ক্ষমতা, শাসন ক্ষমতা আমি ফেরাউনকে দান করেছিলাম। ক্ষমতায় যাওয়ার পরে ওয়াজা আলা আহলাহা শিয়া, ক্ষমতায় যাওয়ার পর এই ফেরাউন জাতির মধ্যে ঐক্য ভ্রাতৃত্ব সৃষ্টি না করে সে জাতির মধ্যে হাজারো দল, উপদল এবং বিভক্তি সৃষ্টি করে রেখেছিল। কার কথা বলছেন আল্লাহ?
ফিরাউন।
সে জাতির মধ্যে ঐক্য করেছে নাকি বিভক্তি সৃষ্টি করেছে?
বিভক্তি।
বিভক্তি সৃষ্টি করার উদ্দেশ্য ছিল ওরা মারামারি করবে নিজেরা নিজেরা, আর আমি মাঝখান থেকে ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকবে। এটাই দুনিয়ার যত রকমের কুটকৌশলওয়ালা রাষ্ট্র শাসক থাকে তাদের এটা একটা কৌশল ক্ষমতায় থাকার, তোরা কিলাকিলি করবি আর আমি মাঝখান থেকে ক্ষমতা কন্টিনিউ করব। ওয়াজআলা আহলাহা শিয়া, শিয়া মানে দল, শিয়া অর্থ কি? দল। ইংলিশে কি বলে?
পার্টি।
Party, right. তাহলে জাতির মধ্যে অনেক পার্টি ছিল, অনেক দল ছিল। এই দলটা তৈরি করেছে কে? ফেরাউন। দল এবং পার্টি ছিল অনেক তার রাষ্ট্রে, কিন্তু ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, শুধুমাত্র একটা দলের উপরে সে নির্যাতন করত, অত্যাচার করত, ওই দলের লোকদের উপরই সে খুব খ্যাপা ছিল। দেশের মধ্যে দল অনেক, কিন্তু মার খেয়েছে কয় দলে? কথা বলেন না। মরা মানুষের সামনে কোনোদিন ওয়াজ করি নাই, বিশ্বাস করেন, কোরআনের চেয়ে জীবিত।
দল অনেক, কিন্তু ফেরাউন মারি দিয়েছে কয় দলের? এক দলের। কারণটা কি? কারণ ফেরাউন জানে এই দল দ্বারাই আমি কি হয়ে যাব, এই জন্যই মারে। এখন সম্মানিত মা বোন, মা বোন, মা বোনদেরকে অনুরোধ করছি, প্লিজ মা বোনেরা যারা মহিলা প্যান্ডেল আছে, একটি কথার আওয়াজ উচ্চ হয়ে যাওয়া মানে আপনি মাহফিলে এসে গুনাহ নিয়ে যাচ্ছেন। প্লিজ আপনি অন্যকে থামাতেও যাইয়েন না, বরং শুধু মুখে হয়তোবা আঙ্গুল দিয়ে বলেন, ইশারা করুন, একেবারেই চুপ থাকুন প্লিজ। আপনাদের আওয়াজ পুরুষ প্যান্ডেল পর্যন্ত চলে এসেছে। আস্তাগফিরুল্লাহ, আমি এরকম পরিবেশ তো আগে দেখিনি। অন্য বোনকে বসতে দিন, অন্য বোনকে একটু জায়গা করে দিন, তাহলে আল্লাহ কেয়ামতের দিন আরশের নিচে আপনার জন্য বড় জায়গা করে দিবেন। ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ নিজে ওয়াদা করেছেন যে তোমরা যদি অন্য একজনকে যদি জায়গা করে দাও, আমি আল্লাহ তোমার জন্য আরশের নিচে বড় করে জায়গা ছেড়ে দেবো। সুবহানাল্লাহ। কোন পর্যন্ত রেখেছি জানো? দল ছিল অনেক, কিন্তু অত্যাচার করেছে কয় দলের উপরে? একদল। অত্যাচারটা কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউযাব্বিহু আবনাআহুম, ওই দলের নেতৃবৃন্দকে সে জবা দিত, হত্যা করত। যেই দলের উপর অত্যাচারটা করত, অনেক দলের মধ্য থেকে যেই দলের উপরে সে টার্গেট করে অত্যাচারটা করত, সেই দলের নেতাদেরকে কি করত? জবেহ দিত। ইউযাব্বিহু মানে কি? জবা। ওয়ায়াস্তাহি নিসাআহুম, এবং নারীদের ক্ষমতায়ন করত। রাষ্ট্রের মধ্যে কি করত? নারীদের ক্ষমতায়ন। আর যেই দলটা তার জন্য বাধার মনে করেছে, সেই দলের নেতৃবৃন্দকে কি করত? হত্যা করত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। মূলত এই কাজগুলো করার কারণে ফেরাউন ছিল দুনিয়ার বুকে সবচেয়ে বড় স্বৈরশাসক। তো স্বৈরশাসকের আলামত কয়টা? এক নম্বর, তার একচ্ছত্র ক্ষমতা, জাতির মধ্যে বিভেদ তৈরি করা, একটি দলের নেতৃবৃন্দকে হত্যা করা, যুবক এবং যুব সমাজের পুরুষদেরকে কোনো রকম চাকরি বাকরি অভ্যস্ত এবং সুযোগ না দিয়ে ঘরের মহিলাদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে চাকরির ব্যবস্থা করে দেয়া, বেকার সমস্যা বাড়াই দেওয়া ছেলেদের, যাতে করে যুবকরা কি হয়ে যাবে? এডিক্টেড হয়ে যাবে। যুবকরা বিয়ে শাদী করতে দেরি হবে, ফলে ধর্ষণ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে। আর ফেরাউন আস্তে করে বলবে যে আমার দলে যোগদান করো, টেন্ডারবাজি দেব, এইটা দেব, সেইটা দেব, আর আমার বিরুদ্ধে যারা আছে তাদেরকে ট্যাঙ্গাবো জন্মের মধ্যে।
এই সুযোগটুকু যুগে যুগে স্বৈর শাসকরা নিয়েছে। নারীদের ক্ষমতায়ন, কয়টা কাজ হলো? চারটা। এখন আল্লাহ কোনো কাজ করবেন কিনা? আল্লাহ তাআলা কি করেছেন শুনুন। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসীন ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون। আপনাদের মজা লাগতেছে না মনে হয়? এবার খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরাউন তো তার চার দফা অত্যাচার চালাচ্ছে, কাজ চালাচ্ছে, আর আমি আল্লাহ রব্বুল আলামিনও চারটা কাজ হাতে নিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয়টা কাজ হাতে নিছেন? অনুরিদু, আমি সিদ্ধান্ত নিলাম। সুবহানাল্লাহ কালকে বলেন। সিদ্ধান্ত নিছেন কে? যারা মাইর খায় তারা না, সিদ্ধান্ত নিয়েছেন কে? কাদের পক্ষ থেকে? মাজলুমদের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। অনুরিদু, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, ফেরাউন টার্গেট করে যেই দলটার উপর অত্যাচার নির্যাতন করে করে শেষ করে দিতে চাইল, নেতৃবৃন্দকে হত্যা করলো এবং তাদেরকে অস্তিত্ব বিলীন করে দেওয়ার জন্য সব অপতৎপরতা চালালো, যেই দলটার উপরে আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, ওই হাজার হাজার দল থাকবে রাষ্ট্রের মধ্যে, হাজার হাজার লোক থাকবে, হাজার হাজার রকমের কথাবার্তা থাকবে, পার্টি থাকবে, কিন্তু ফেরাউন টার্গেট করে যেই দলটাকে শেষ করে দিতে চাইলো, আমি আল্লাহ টার্গেট করলাম ওই দলটাকেই আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রহমত দিয়ে ধন্য করে দেব। আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, ফেরাউন চেয়েছে ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, পীরের দল, মুরিদের দল, হ্যাঁ এই দল সেই দল, বুজুর্গের দল, অনেক দল আছে দেশের মধ্যে, রাজনৈতিক দল, ডান দল, বাম দল, কত কিছু আছে। তো মাইর খায় একটা দলে, আর সেই দলটাকে টার্গেট করেছে ফেরাউন। আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, যেই দলটাকে টার্গেট করে ফেরাউন ইয়াস্তাদঈফু করতে চাইলো, আমি আল্লাহ রব্বুল আলামিনও চাইলাম ওই দুর্বল অসহায় দলটাকে আমি আল্লাহ আমার রহমতের চাদর দিয়ে জড়িয়ে দেব।
শুধুমাত্র আমার রহমতের মধ্যে নিয়েই শেষ করে দেব না, বরং ওয়ানাজআলাহুম আইম্মা, ইমামের বহুবচন আইম্মা, এর মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওয়ানাজআলাহুম আইম্মা, একেবারে তৃণমূল থেকে রাষ্ট্রের শ্রেষ্ঠ জায়গা পর্যন্ত, শেষ চূড়ান্ত বড় পথ পর্যন্ত সব জায়গায় আমি আল্লাহ এই দলের নেতাদেরকে নেতৃত্বের চাবিকাঠি উঠাইয়া দেব। ওয়ানাজআলাহুম আইম্মা, আমি আল্লাহ করে দেব সব জায়গায় তাদেরই নেতৃত্ব করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কে? এরা করবে তা বলেন নাই, বরং আল্লাহ বলছে আমি আল্লাহ রব্বুল আলামিন আমি তাদেরকে অনাজআলাহুম, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আমি তাদেরকে বানাইয়া দেব। আল্লাহু আকবার বলেন, আমি আল্লাহ বানাইয়া দেব। নাজআলার ফাইলকে আল্লাহ, এটা জুমা মোতাকাল্লামের শিখে না, আমি আল্লাহ করে দেব, এমন এক পরিবেশ তৈরি হবে একেবারে তৃণমূল থেকে নিয়ে রাষ্ট্রপ্রধান পর্যন্ত সব জায়গায় ওরাই নেতৃত্ব দেবে, ওরাই কর্তৃত্ব করবে, ওদের হাতেই আমি নেতৃত্বের চাবিকাঠি উঠাই দেব। এটা কি আল্লাহর ইচ্ছা না সিদ্ধান্ত? সিদ্ধান্ত। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, আর আমি আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনকে এই রাষ্ট্র থেকে খতম কইরা দিয়া এই রাষ্ট্রের চেয়ারগুলোতে, রাষ্ট্রের কর্তৃত্বের জায়গাগুলোতে আমি আল্লাহ রব্বুল আলামিন এই দলের লোকগুলোকে রাষ্ট্রের উত্তরাধিকার বানাইয়া দেব। শুধুমাত্র এই তিনটা নেয়ামতই দেব না, বরং আরো একটা নেয়ামত দেব। অনুমাক্কিনা লাহুম ফিল আরদে, এখন তারা দুর্বল, বাড়িতে ঘুমাতে পারে না, বাবা মারা গেলে সন্তান জানাজা পড়তেও আসতে পারে না, মেয়েটার বিয়ে, বিয়ের অনুষ্ঠানে বাবা আসতে পারে নাই, ঈদের নামাজে পর্যন্ত জামাতে আসতে পারে নাই, এতগুলো মামলা হামলা করে রাখা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন শোনো, অনুমাক্কিনা লাহুম ফিল আরদে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের এই দুর্বল জায়গাটুকুকে শক্তিশালী করে দেব। সুবহানাল্লাহ, কালকে কন। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি আল্লাহ জমিনের বুকে তাদেরকে কি করে দেব? মুস্তাদাফিন থেকে নুমাক্কিন বানিয়ে দেব। অনুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন, আর আমি আল্লাহ তাআলা দেখিয়ে দেব। অনুরিয়া, ইয়ারানা, নুরিয়া, আমি নিজে দেখাই দেব, দেখাইয়া দেব এই যে ফেরাউনকে, ফেরাউনের প্রধানমন্ত্রী হামানকে এবং তার সৈন্যবাহিনীকে যে অত্যাচার ছাড়াও জুলুম নির্যাতন না করেও কেমন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে সম্প্রীতি এবং সব দল মতের মানুষেরা কেমন করে একত্রে একটা সুন্দর দেশ চালানো যায়, এইটা আমি ফেরাউন, হামান এবং তার সৈন্যবাহিনীকে দেখাইয়া দেব। আপনারা বলতে পারেন হুজুর, তো হে ফেরাউনের শুধুমাত্র সৈন্যবাহিনী বলল হামান আর ফেরাউন, তার কি কোনো লোকজন নাই, দলের লোকজন নাই? না না, ফেরাউনের মিশরে ফেরাউনের পক্ষে কথা বলার মতো ফেরাউনের পক্ষে কোনো লোক ছিল না। দেশটা চালাইছে শুধু লাঠিয়াল বাহিনী দিয়া। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এই তিনজনকে, ফেরাউনকে, হামানকে এবং তার সৈন্যবাহিনীকে আমি দেখাই দেব যে আসলে এই অত্যাচার ছাড়াও কিভাবে দেশটা চালানো যায়। সূরার নাম সূরা কসস, মক্কায় অবতীর্ণ শেষ সূরা, আয়াত অষ্টআশি, রুকু নয়। মাক্কি এবং মাদানী সূরা আমি আমার তাফসির গ্রন্থে মোট ষোলোটা পার্থক্য দেখিয়েছি। মূলত তাফসির শুনতে হলে একটু মন নিয়ে বসতে হয়, এটা কোরআন তো একটু একটু করে নিতে হয়, ঠিক কিনা বলেন? তো আমার জানা ছিল না যে এত রাত হবে এবং আপনারাও বিরক্ত হবেন। আমার মনে ছিল যে আপনারা মনে হয় অনেকে অনেক রাত পর্যন্ত ওয়াজ শোনেন, আর আমি মাঝখানে গান গাইয়া লাফাইয়া নাচছে কুদ্দে ওয়াজ করা, এটা আমি পারি না। আমি টিচার মানুষ এবং কোরআন কেন্দ্রিক কাজ করি বিধায় কোরআনের একটি নিজস্ব মেজাজ আছে, ঠিক কিনা বলেন? ওই মেজাজের বাইরে আমি যেতে পারবো না। আপনার মাহফিল কেমন এটা দরকার নাই, আল্লাহর কোরআন কেমন এটা আমার দরকার, ঠিক কিনা বলেন?